মাত্র সাঁইত্রিশশো টাকায় যাওয়া আসা সহ বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গার একটা রিসোর্ট, যেখান থেকে আপনি দেখতে পারবেন পৃথিবীর লার্জেস্ট ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন। করতে পারবেন বারবিকিউ, আর একটা পোর্টেবল বারবিকিউ মেশিন যদি নিরানব্বই টাকায় কিনতে পাওয়া যায় তাহলে কেমন হবে একটু পরে বলছি কিভাবে। অপার্থিব সৌন্দর্য যেন ঢেলে দিয়েছে জায়গাটিতে। এরকম গোলপাতা দিয়ে ছেয়ে যাওয়া ওয়াকওয়ে থেকে শুরু করে প্রিমিয়াম কটেজ, ভরপুর খাওয়া দাওয়া, সুন্দরবনের গভীরে ক্যানাল ক্রুজিং থেকে শুরু করে আরও অনেক কিছু থাকছে এই রিসোর্টটিতে। আজকে আমরা চলে এসেছি জঙ্গলবাড়িতে। ঢাকা থেকে মাত্র চার ঘন্টার রাস্তা খুলনার মংলা। এইখান থেকে বোটে করে আমাদের রিসোর্টে নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা অনেক লেট করে আসায় গ্রামের মধ্য দিয়ে সিএনজি করে রিসোর্টে চলে যাই। প্রায় সন্ধ্যা হয়ে আসছিল তখন। সন্ধ্যার কথায় মনে পড়ল, অলওয়েজ তো দারাজের মেগা সেলগুলো শুরু হয় রাত বারোটায়, কিন্তু এবার হচ্ছে আটটায়, তাও আবার আট তারিখেই। এই নাইন নাইন অ্যানিভার্সারি মেগা সেলেই কিন্তু আপনি পোর্টেবল বারবিকিউ মেশিন থেকে শুরু করে আরও বেশ কয়েকটা প্রোডাক্ট কিনতে পারবেন মাত্র নিরানব্বই টাকায়। দারাজ জ্যাকপটের সর্বোচ্চ অর্ডার করে জিতে নিতে পারবেন ডেটলের পক্ষ থেকে ঢাকা কলম্বো চার দিন তিন রাতের রাউন্ড এয়ার টিকিট সহ ফ্যামিলি ট্রিপ প্যাকেজ। এর জন্য পুরো ক্যাম্পেইনে সর্বনিম্ন তিনশো টাকার একটি ডেটল পণ্য কিনলেই হবে। আচ্ছা, আবার আসি জঙ্গলবাড়িতে। যেহেতু রাতে পৌঁছিয়েছি, সো আমরা বারবিকিউ দিয়ে ডিনার সেরে ফেললাম। Food was very good. পরদিন সকালের নাস্তায় খিচুড়িটাও খুবই ভালো ছিল। রিসোর্টের লবি অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। রুমের ব্যাপারেও সেম, একদম প্রকৃতির কোলে মাথা গুঁজে শুয়ে থাকার এই ফিলিংটা এখন আর পাওয়া যায় না। আমরা যে রুমে ছিলাম সেই রুমটার নিচে এবং উপরে দুই জায়গাতেই বেড ছিল। রুমগুলা বেশ সুন্দর। রুমের ভিতরে ও বারান্দায় দোলনা ছিল। আপনি দোলনায় দোল খেতে খেতে সুন্দরবনের বিশুদ্ধ বাতাসে প্রাণ ভরে শ্বাস নিতে পারবেন। দুপুরের খাবারে ছিল সুন্দরবনের এই ঢাংমারি নদীর তাজা মাছ, ভাজা মাছ সহ আরও অনেক কিছু। তাদের খাবার দাবার আপনাকে কোনোভাবেই হতাশ হইতে দিবে না, যা বোঝা গেল। এরপরে আমরা যাই ক্যানাল ক্রুজিংয়ে। রিসোর্টেরই নৌকা ও মাঝি বেশ দক্ষ হাতে অনেক দূর পর্যন্ত ঘুরিয়ে দেখালো আমাদের। খুব রিকোয়েস্ট করার পরে পার ঘেঁষে এক জায়গায় নামালো আমাদের, যার ফলে আমরাও পদাচরণা দিয়ে ফেললাম সুন্দরবনের এই গহীনে।
তো এই যে আমার পায়ের নিচে প্রচুর শ্বাসমূল, হাঁটাটাই কঠিন। এইটা হচ্ছে সুন্দরী গাছ এবং সুন্দরী গাছের এই যে শ্বাসমূল দেখা যাচ্ছে।
বেশ রোমাঞ্চকর ব্যাপার একটা। অতঃপর ফিরে গেলাম রিসোর্টে। রাতের বেলায়ও অন্যরকম সুন্দর লাগে রিসোর্টটিকে। আমি অনেক রিসোর্টে গেছি, কিন্তু এই রিসোর্টে কাটানো দুই দিন অনেক দিন মনে থাকবে এর স্নিগ্ধতা ও নির্জনতার কারণে। পরদিন সকালে আমাদের মংলা বন্দরে নামিয়ে দেওয়ার উদ্দেশ্যে রিসোর্টের বোটটি ছাড়ে, তবে আমরা মংলা না, আমরা চলে যাই করমজলে। ওই গল্প হবে আরেকদিন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।